জঙ্গলমহলের প্রত্যন্ত গ্রামে এটা আমাদের বামুনবুড়ির মেলা। পশ্চিম মেদিনীপুর জেলায় বামুনবুড়ি বলে একটা ঠাকুর আছে জঙ্গলের মাঝখানে। এটা সেই মেলা আজকে চলছে। তা আজকে মাতৃদেবীর আরাধনা চলছে, আমরা পুজো দিতে এসেছি। লাখো লাখো মানুষের সমাগম হয় এখানে এইরকমভাবে। এইরকমভাবে সবাই পুজো নিয়ে আসে, আর এইখানে সব মালসা, সবাই মানত থাকে, সবার মানত পূর্ণ হয়ে গেলে এরকমভাবেই সব সম্পূর্ণ হয়।
পরে তো কথাগুলো সেট কর।
উল্টা দিকে যাচ্ছ তো? হ্যাঁ, ওই দিকে হয়ে।